কিরে আজকে মনে হয় রবি আর রবির বউয়ের ঝগড়া হয়েছে।
হ্যাঁ, রবি আর রবির বউয়ের অনেক ঝগড়া হয়েছে, রবি অনেক মারতে তারপরে।
ও এই আলাপ।
এটা কেউ রে পাইলে জানতাম যে রবির বাড়িতে কেমন ঝগড়া হয়েছে।
ওই যে তার ছেলে আইতাছে, তার ছেলের দিকে গেলে সবকিছু জানা যাবে, ডাক দে।
হ্যাঁ ভাতিজা এদিকে আ।
আরে এদিকে আ।
কি জন্য টাকা কাকা?
তোমাদের বাড়িতে বলে আজকে ঝগড়া হয়েছে,
ও হয়েছিল তো।
কি শর্তে?
পাঁচশো টাকা দিলে বলবো।
আরে বিশ টাকা তো তোরে ভাইরা।
দর ভাতিজা তিরিশ টাকা নে, মজা খাইছ।
ও কি দিলে কাকা? আর একশো টাকা দাও।
আরে দর এটাই মজা খাইছ তুই রেখে দে।
আরে না, ভারী কথা বলবো, এত কম টাকা?
দাও কিছু দর, আর কোনো রাহ করিস না।
কিরে ভাই, আজকে তোর কি হয়েছে?
আরে কাকা আর করো না, আম্মা আপা কইছেন কাপড় দি বুঝবার আর ঘর দি বুঝবার। আপা কইছেন পারতো না, আম্মা এদিকে জায়গাটা মার দিছে আব্বা।
তাহলে তো তুমি দি তোমার ভাইয়ের মতো হইছো বাটপার, যাও গা।
আচ্ছা কাকা।
এটা তো বাপু দুইটাই বাটপার বেটা।
আল্লাহ, তার ফুটটা কিরম বাটপার, বাপুর মেরে একশো টাকা লয়ে গেল গা, আর রবিটা কিরম বাটপার আলাদা।
হ্যাঁ
বন্ধু কি অবস্থা রে? বয়ে তোরা? তোরা কি চিন্তা করছিস? তোরা বয়ে বয়ে বুঝলাম না, তোর তো খুব চিন্তিত লাগতেছে।
আরে আর আরে আর ভাল লাগে না রে, বাড়ির যন্ত্রণা।
এই কথা আর কও বেটা, বাইক গেলে খেলে বউয়ের ঝগড়া যাবি আর কই যায় আর।
কি যন্ত্রণা বাড়ি কি হইছে? তোরা কথা আমার তানি একটু খুললা কর।
আরে দেও না বউয়ের জ্বালা।
আরে বউ বউয়ের জ্বালা,
আরে বেটা কি কর বউয়ের জ্বালা মানে বউ রাখবি সারাক্ষণ মায়ের রূপে, মায়ের খেলা খালি এনাপসি এনাপসি লোক, তোরা কি কস এটা?
আরে বেটা
বউ আবার তোকে জ্বালাইবো কিবা? বউ থাকবো তোর জ্বালা।
আরে তো জ্বালা যন্ত্রণা অনেক একটু সুখ সুবিধার লাগে কেমনে কি ভাই কি হরাম একটু বুদ্ধি দাতা।
বসি রবি কেমনে কি করুন যা।
মন তোকে আমি একটা বুদ্ধি দিই, যদি মনে কর পানি আনতেও দেরি হয় বউয়ের খেসতা মাই দিবি, যদি মনে কর রান্না বান্না করতে দেরি হয় দিবে মায়ের, সারাক্ষণ মায়ের রূপে রাখবি। মায়ের রূপে কোনো ওষুধ আছে রে আমলে?
ঠিকই কইছস রে,
বউয়ের যত মায়ের দিবে এত মনে কর তোর দেখলে তোরা ভিতরে দেখলে মনে কর ডরের ঠেলা আত্মা মাথা রে কাম হবে, তোর ভূগোল আর চাপতো না, কোনো ফরমাস টরমাস কোনো কিছু লয়ে তোর চাপতো না। যদি সোনু শেষ হয়ে যায় তাহলে কবে সোনু আছে, বুঝছস?
ঠিক আছে রে।
তোরা আমার কথাটা বুঝ লাগে, তোরা সারাক্ষণই মায়ের রূপে রাখবি, রাত্রি বেলার রূপে রাখবি।
আচ্ছা বন্ধু,
বউ লোকের আরেক বেটার আরেক বেটার দিয়ে এটা তো তাতে থাকবো, একটা দেবো আর দশটায়, ঠিক আছে? তোরা যত মার দিবে বউরে এত বউ মনে করতে পারে, আর এত তোর কথা মনে বুঝছস, কোনো খারাপ দিত না। আমার কথা মতো চল, তোকে বউ দেখবে একটা জায়গা তার তিনটা আইবো ভাই, তোর মা তো আইবো, বুঝছস?
আচ্ছা বন্ধু, বুদ্ধি বুদ্ধিটা খুব ভালো লাগছে রে।
আচ্ছা অন কি হারাম তোরা থাক তাইলে, বুঝছিস? আমার তো বিভিন্ন ব্যবসা ট্যাবসা আছে, আমি জায়গা, তোরা থাক, ঠিক আছে?
ভাই ঠিক আছে দিলে। থাক।
থাক, আমি গেলাম গা। কোনো টেনশন করিস না,
আসতে দেওয়া হরিস।
আচ্ছা আবার
ওরে খালি মারির উপরে রাখবি, মারির উপরে আর উপরে কোনো ওষুধ নাই।
আচ্ছা আচ্ছা, বুদ্ধিটা দিছ খুব ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে, তোরা থাক, ঠিক আছে,
তাকে তাহলে।
যা তাহলে।
গেলাম।